পৃথিবীর বিভিন্ন দেশের যে রাজনৈতিক অঙ্গন, সেই রাজনৈতিক অঙ্গনে কতগুলো বিভাগ আছে বা দলের মধ্যে কতগুলো ক্যাটাগরি আছে, সেগুলো কি? যেমন কোনোটা দক্ষিণপন্থী মানে ডানপন্থী, আবার কোনোটা বামপন্থী, আবার কোনোটা মধ্যপন্থী, এরকম। তারপরে আবার কোনো ক্ষেত্রে আছে উগ্রপন্থী, এরকম। তো ডানপন্থী বামপন্থী মানে কি? ডানপন্থী হলো যারা নাকি রক্ষণশীল এবং একই সঙ্গে জাতীয়তাবাদী উগ্র চেতনা এরকম, এবং একই সঙ্গে ধর্মীয়ভাবে যাদের রাজনীতি কিছুটা প্রভাবিত, বেশ প্রভাবিত আর কি। বামপন্থী মানে যারা সমাজতান্ত্রিক টাইপের রাজনীতি করে। প্রশ্ন হলো যে বাংলাদেশের রাজনীতি আসলে কয় রকমভাবে বিভক্ত এবং সেগুলো কি? বাংলাদেশের রাজনীতি একেবারে স্রেফ দুই ভাগে বিভক্ত, যেটা নাকি অন্য দেশের যে মধ্যপন্থী, ডানপন্থী, বামপন্থী এর সাথে মেলে না। বাংলাদেশের রাজনীতি দুই রকম, একটা হলো স্বাধীনতার পক্ষের, আর একটা হলো স্বাধীনতার বিপক্ষের, স্রেফ এইটা। তার মধ্যে হচ্ছে কি, স্বাধীনতার বিপক্ষে যারা, তারা কমপ্লিটলি উগ্র ও ডানপন্থী বলা যায়, কারণ তারা হলো প্রচণ্ড রকম ধর্মীয় আদর্শ দ্বারা উদ্বুদ্ধ এবং তারা বস্তুত বাংলাদেশে শরিয়া শাসন অর্থাৎ ইসলামী শাসন বা ইসলামী খিলাফত চালু করতে চায়, এটাই। অর্থাৎ যারা নাকি স্বাধীনতার বিপক্ষ শক্তি। আর স্বাধীনতার পক্ষ শক্তি যারা নাকি ওই উনিশশো একাত্তর সালের স্বাধীনতার যে আদর্শ মূল্যবোধ এবং স্বাধীন বাংলাদেশ, স্বাধীন একটা জাতিগোষ্ঠী, এরকম ধ্যান ধারণা বিশ্বাস করে। বাংলাদেশের রাজনীতি কিন্তু জাস্ট এই দুই ভাগে বিভক্ত। এখন প্রশ্ন হচ্ছে যে এই স্বাধীনতার পক্ষের এবং স্বাধীনতার বিপক্ষের এই দুইটা শক্তির মধ্যে বাংলাদেশে যে প্রচলিত রাজনৈতিক দলগুলো আছে, এগুলো আসলে কোন পক্ষে, কে কে কোন পক্ষে পড়ে, এটা হলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তর দিতে গেলে একেবারে সর্বপ্রথমে যেটা আমরা বলতে পারি, স্বাধীনতার পক্ষের শক্তি হিসাবে অলরেডি গত এক বছর এই এক মাস এর মধ্যে কিন্তু আওয়ামী লীগ প্রমাণ করে দিয়েছে যে তারাই বস্তুত বাংলাদেশের সত্যিকার স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের পক্ষের দল। কিভাবে সেটা প্রমাণ করলো সেটা একটু পরেই বলা হবে। কিন্তু বাকি যত রাজনৈতিক দল আছে তারা যে স্বাধীনতার বিপক্ষের শক্তি, এটাও কিন্তু প্রমাণিত। এবং কি করে সেটা প্রমাণ করলো এইটা যদি আমরা জানি, তাহলে আওয়ামী লীগ কেন স্বাধীনতার পক্ষের শক্তির দল সেটা কিন্তু অটোমেটিক্যালি প্রমাণিত হয়ে যাবে। সেটা কীরকম? আমরা যদি দেখি যে এই যে বাংলাদেশে স্বাধীনতার যে স্মৃতিচিহ্ন, সে বত্রিশ নম্বর বাড়ি, জাদুঘর, তারপরে বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধুর মুরাল, তারপরে বীর শ্রেষ্ঠদের মুরাল, এবং একই সঙ্গে এই যে যারা নাকি মুক্তিযোদ্ধা, এখন যারা নাকি বর্ষিয়ান মুক্তিযোদ্ধা, তো স্বাধীনতার চিহ্নগুলো ধ্বংস করা, তারপরে মুক্তিযোদ্ধাদের অপমান অপদস্থ করা, এই কাজগুলো বস্তুত বাংলাদেশে কারা করছে? বিএনপি করছে এবং একই সঙ্গে করছে জামাত, শিবির এবং অন্যান্য ইসলামী ধারার রাজনৈতিক দল। এই কর্মকাণ্ডটা করে তারা কিন্তু নিজেরাই প্রমাণ করে দিয়েছে তারা কিন্তু স্বাধীনতার পক্ষের শক্তি না। এরপরে এই জামাত কিন্তু কখনোই বলে না যে তারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তি, তারা কিন্তু ক্লিয়ার কাট এখনও বলে যে উনিশশো একাত্তর সালে তারা স্বাধীনতার বিপক্ষে ছিল, পাকিস্তানের পক্ষে ছিল, সেটা রাজনৈতিক কারণে। এবং অতঃপর তারপরও বিস্ময়করভাবে তারা স্বাধীন বাংলাদেশের রাজনীতি করে, যারা নাকি বাংলাদেশের স্বাধীন অস্তিত্বকেই স্বীকার করেনি এবং পরবর্তীতেও কখনো করছে কিনা আমরা শুনি নাই, কিন্তু তারপরেও তারা বাংলাদেশে যে দুর্দণ্ড প্রতাপে রাজনীতি করে, এটা কিন্তু বিশ্বের বিস্ময়। এখন প্রশ্ন হচ্ছে যে এই বিএনপি নামক দলটা, এরা কি আসলে স্বাধীনতার পক্ষের শক্তি? এরা দাবি করে অবশ্য, কারণ এদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সাহেব, উনি তো একজন সেক্টর কমান্ডার ছিলেন, তাই না? এবং সেই হেতু তারা দাবি করে। কিন্তু কথা হচ্ছে যে দাবি করলেই তো হবে না, তারা তো কর্মকাণ্ড দিয়েও তো দেখাতে হবে তাদেরকে যে হ্যাঁ তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। তো এই যে যতগুলো ঘটনা ঘটছে, একটু আগে বললাম যে মুক্তিযুদ্ধের যে স্মৃতিচিহ্ন, বঙ্গবন্ধুর মুরাল, বত্রিশ নম্বর বাড়ি অথবা বর্ষিয়ান মুক্তিযোদ্ধাদের অপমান অপদস্থ করা, সমস্ত কর্মকাণ্ডে দেখা গেছে যে বিএনপির লোকজন বা সমর্থক তারা অগ্রগণ্য ভূমিকায় ছিল, তারা দুর্দণ্ড প্রতাপে এই কাজটা করছে। এখন বিএনপির লোকজন বলতে পারে যে হ্যাঁ ওরা আসলে বিএনপির মধ্যে লুকিয়ে থাকা হয়তো জামাত শিবিরের লোকজন, তারা এই কাজটা করছে, ভালো কথা। কিন্তু এই যে যতগুলো ঘটনা ঘটছে তার একটা ঘটনায় কি বিএনপি প্রতিবাদ করছে, বলছে যেটা অন্যায় এবং বলছে সরকারকে যে এই ধরনের অন্যায় কর্মকাণ্ডের জন্যে তাদের বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে না? এ কথা কিন্তু বিএনপি রাজনৈতিক দল হিসেবে কখনোই বলে নাই। সো প্রমাণিত হলো যে তারা স্বাধীনতার পক্ষের শক্তি না। এরপরেও যদি তারা দাবি করে করতে পারে, বাট তাদের কর্মকাণ্ড দিয়ে অন্তত প্রমাণিত হয় না সেটা। এখন যেহেতু আমরা কারণ নাকি স্বাধীনতার বিপক্ষের শক্তি প্রমাণিত হয়ে গেল, তাহলে আওয়ামী লীগ কি? আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষের শক্তি এই কারণে, কারণ বস্তুত দেখা গেল যে তাদের সময়ই এই মুক্তিযুদ্ধের যত স্মৃতিচিহ্ন বা যত কিছু সব নিরাপদ ছিল এবং মুক্তিযোদ্ধারাও নিরাপদ ছিল এবং মুক্তিযোদ্ধারা তাদের সময় সম্মানিত হতো। হতে পারে মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাদের যে তালিকা করা ছিল সেখানে অনেক হয়তো দুই নম্বর লোকজন ঢুকে যেতে পারে, হুম তা তো বটেই, বাংলাদেশ তো আর ফেরেশতাদের দেশ না, একটা দুর্নীতিবাজ একটা দেশ। সুতরাং সেখানে কিছু সুবিধা সুযোগ লাভের জন্য মুক্তিযোদ্ধার যে তালিকা তার মধ্যে ভুয়া লোকজন ঢুকতে পারে, কিন্তু তাই বলে তাদের আমলে তো অন্তত কখনো মুক্তিযুদ্ধের কোনো স্মৃতিচিহ্ন বা কোনো কিছু তো পদদলিত হয় নাই, মুক্তিযোদ্ধারা হয় নাই লাঞ্ছিত, তাই না? এখন এতগুলো কথা আমি কি কারণে বললাম? এই কারণে বললাম এই যে সাম্প্রতিক যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ইলেকশন হয়ে গেল না, সেখানে তো জামাত শিবিরের যে ছাত্র ফ্রন্ট, মানে জামাতের যে ছাত্র ফ্রন্ট শিবির বিপুলভাবে বিজয়ী হয়েছে, এবং এখানে যেহেতু আওয়ামী লীগের ছাত্রলীগ নিষিদ্ধ, ইলেকশন করতে পারে নাই, তো এখানে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল কারা? ছাত্রদল, অর্থাৎ ওই বিএনপির ছাত্র ফ্রন্ট, তাই না? তারা গোহারা হারছে। এটা হলে কি নির্দেশ করে? এইটা হলে নির্দেশ যেটা করে সেটাই হলে আমার মূল বিষয়। এই ডাকসু ইলেকশন এটা যদি নিরপেক্ষ হয়ে থাকে এবং যে ফলাফল যেটা পাওয়া গেছে এটাই যদি প্রকৃত চিত্র হয়ে থাকে, এই কারণে বলছি যে কারণ ওটা নিয়ে নানা রকম প্রশ্ন হচ্ছে, ব্যালট বক্স ব্যালটে নাকি আগেই ওই শিবিরের নামে ওই দাগ টাগ দেওয়া ছিল এরকম বলা হচ্ছে, এখন কতগুলোতে ছিল তা তো আমরা জানি না। কিন্তু যদি আমি তর্কের খাতিরে ধরেই যে ওই জায়গার ইলেকশনটা এটা নিরপেক্ষ হয়েছে এবং ওটাই আসল চিত্র, অর্থাৎ শিবির জিতে গেছে এবং ছাত্রদল গোহারা হারছে, এটা হলে কি নির্দেশ করে? ওই যে বাংলাদেশে দুই ধারার রাজনীতিক রাজনীতির কথা বলতে গিয়ে বিএনপিকে বললাম না যে তারা ডানপন্থী, অর্থাৎ স্বাধীনতার পক্ষের শক্তি না, এবং ঠিক এই কারণেই এই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা হেরে গেছে। কেন? কারণ হচ্ছে বাংলাদেশের যে ডানপন্থী যারা, অর্থাৎ যারা নাকি স্বাধীনতার বিরুদ্ধ, তারা তো ইসলামপন্থী, তাই না? তো বাংলাদেশের মানুষ তেমনি তো ভয়ঙ্কর রকমভাবে ধর্মোন্মাদ, আমরা জানি। তাদের জীবনের সবচেয়ে টপ প্রায়োরিটাইজড আইটেম হচ্ছে কি? ইসলাম। আর জামাত এবং শিবির তারা বাংলাদেশে ইসলাম কায়েম করবে, ইসলামী শাসন কায়েম করবে, এই তো। এবং আমাদের শিক্ষাঙ্গনে এখন মাদ্রাসার ব্যাপক প্রভাব, ইসলামী শিক্ষার ব্যাপক প্রভাব, যেগুলো ওই নর্মাল কলেজ বিশ্ববিদ্যালয় সেখানে ইসলামের ব্যাপক প্রভাব, অর্থাৎ মানে মাদ্রাসা হোক আর বিশ্ববিদ্যালয় হোক আর মেডিকেল কলেজ হোক আর ইঞ্জিনিয়ারিং কলেজ হোক, তো সব জায়গায় ছাত্রছাত্রীরা ব্যাপকভাবে ধর্ম দ্বারা প্রভাবিত। তো এই মতো অবস্থায় যদি শিবির এই ডাকসু ইলেকশনে জিতে যায়, এর মানে হচ্ছে বাংলাদেশের মানুষ সবই আসলে ধর্ম দ্বারা নিয়ন্ত্রিত হয়ে বস্তুত তারা রায় দিচ্ছে যে বাংলাদেশে ভবিষ্যতে তাহলে ইসলামী শাসনই কায়েম করতে হবে। তো তাই যদি হয় তাহলে তারা এই বিএনপিকে কি ভোট দিবে? কখনোই না। কারণ বিএনপি কি কখনো বলছে যে আমরা বাংলাদেশে শরিয়া শাসন কায়েম করব না? বলে নাই। বিএনপি কি বলছে যে আমরা গণতন্ত্র থেকে গণতন্ত্রকে বাতিল করে দিয়ে আমরা শুধুমাত্র ইসলামী তন্ত্র চালু করব না? তা তারা করে নাই। তারা একই সঙ্গে ইসলামপন্থী বলে, একই সঙ্গে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে, একই সঙ্গে গণতন্ত্রের শক্তি বলে, এবং একই সঙ্গে তারা ওই সাম্প্রদায়িক যে বিষয় আশয় সেগুলো ও তারা চর্চা করে। অর্থাৎ দুনিয়াদারি প্রায় সবগুলোই তারা দাবি করে, কিন্তু কোনোটার পক্ষে তাদের মানে দৃঢ় কোনো ইয়ে নেই, অবস্থান নেই। এই মতো অবস্থায় যে কোনো একজন ইসলামপন্থী লোকজন যে নাকি বেহেশতে যেতে চায়, যে নাকি ইসলাম কায়েম করতে চায়, সে কাকে বেছে নিবে? সরাসরি যে যাকে প্রমাণ পাওয়া যায় যে তারা একেবারে পরিষ্কার ইসলামের পক্ষের লোক বা দল, তাকে তারা নির্বাচন করবে না, তাকে তারা পছন্দ করবে না। তো ইসলামের ইসলামের ভিত্তিতে যদি এই জামাত ইসলাম এবং বিএনপি দুইটা দলকে পাশাপাশি রেখে একজন ধর্মপ্রাণ মুসলমান যে নাকি বাংলাদেশে ইসলাম কায়েম করতে চায়, তাকে যদি এই দুইটা দলকে, দলের একটাকে যদি চুজ করতে বলা হয়, তাহলে সে কাকে করবে? যারা নাকি পরিষ্কারভাবে ইসলামের পক্ষে কথা বলে, ইসলামী শাসন কায়েম করবে বলে যারা প্রচার প্রচারণা করে, তো তাকেই তো চুজ করবে, তাই না? তারা তো জামাতকে চুজ করবে, তারা তো বিএনপিকে চুজ করবে না, তাই না? ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ঘটনাটা এটাই ঘটছে। অর্থাৎ প্রচণ্ড রকমভাবে ধর্মীয়ভাবে প্রভাবান্বিত ছাত্র এবং ছাত্রীরা, তারা যেহেতু বাংলাদেশে ইসলামী শাসন চায়, সেহেতু তারা ছাত্রদলকে ভোট না দিয়ে তারা দিয়েছে কাকে? জামাত ইসলামকে। এটা আরও কঠিনভাবে প্রমাণিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে জগন্নাথ হল আছে না, তো জগন্নাথ হলে তো হিন্দু ছাত্ররা থাকে, তাই না? তো হিন্দুরা নিশ্চিতভাবেই বাংলাদেশে ইসলামী শাসন চায় না, তারা চায় গণতান্ত্রিক, উদার, ধর্মনিরপেক্ষ, এইটা, তাই না? আমরা দেখলাম যে তারা বারোশোর উপরে কত ভোট, তো বারোশো কয়টা তারা এই ছাত্রদলকেই দিয়েছে, আর দশটা মাত্র জামাত ইসলামকে দিয়েছে। এর মানে কি? মানে হচ্ছে যেহেতু তাদের তাদের কাছে আর কোনো অপশন ছিল না, কোনো অপশন ছিল না, আর আসলে গণতন্ত্র বা মুক্তিযুদ্ধের পক্ষের বা ধর্মনিরপেক্ষ দলের কোনো অপশন ছিল না, এহেতু তারা জামাত ইসলামকে প্রত্যাখ্যান করে বারোশো দশটা না পনেরোটা ভোট তারা ছাত্রদলকে দিয়েছে। অর্থাৎ অনেকটা কি বলা যায়, অনেকটা ওই যে নদীতে যখন ওই নৌকাডুবি হয় তখন ওই যে এই খড়কুটো ধরে বেঁচে বেঁচে থাকার চেষ্টা না, বাংলাদেশের এই হিন্দু পোলাপানগুলা মানে ছাত্রগুলা এই খড়কুটা ধরে বেঁচে থাকার চেষ্টা করছে, অর্থাৎ অনন্য উপায়ে এই ছাত্রদলকে ভোট দিয়েছে। কিন্তু আসলে তো ছাত্রদল তো আসলে তারা তো মুক্তিযুদ্ধের পক্ষের ধ্যান ধারণা আদর্শ লালন করে না, তাই না? কিন্তু তারপরেও তারা যেহেতু মুখে মুখে অনেক ক্ষেত্রে বলে, ওইটুকুর উপর আস্থা রেখে এই হিন্দুরা এদেরকে ভোট দিয়েছে। অর্থাৎ তারা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছে যে বাংলাদেশে যারা ইসলামী শাসন কায়েম করতে চায় তাদেরকে। এর দ্বারা যে জিনিসটা একেবারে পরিষ্কারভাবে ফুটে ওঠে বা উপসংহারে যেটা বলা যায়, ভবিষ্যতে যখন বাংলাদেশে ওই সাধারণ নির্বাচন হবে, ধরে নিতে পারেন সেখানে ওই একই থিম কাজ করবে। এই যে এখন ওই ডুগডুগি বাজাচ্ছে না বিএনপি, যে তারা সামনে ইলেকশনে বিপুল ভোটে বিজয়ী হয়ে ক্ষমতায় যাবে, জি না। বাংলাদেশের গণমানুষও ভয়ঙ্কর রকমভাবে ধর্মোন্মাদ। তো তাদের সামনে যখন এই অপশন থাকবে যে তোমরা এই দলকে ভোট দিলে বাংলাদেশে তুমি ইসলাম কায়েম করবা, আর এই দলকে ভোট দিলে আসলে কোনো কিছুই হবে না, ও এবং একই সঙ্গে কোনো কিছু তো হবেই না, কিন্তু যাদেরকে ভোট দিয়ে জিতাবা তারা দেশে চাঁদাবাজি, লুটপাট, এটা ওটা সেটা, দুর্নীতি, আকাম কুকাম সব কিছু করবে, এবং অলরেডি গত এক বছর ধরে তো তারা সেটা করছে, তাই না? তাহলে বাংলাদেশের মানুষ কাকে ভোট দিবে? অবশ্যই জামাতকেই ভোট দিবে, তাই না? তারা এমন কোনো দলকে ভোট দিবে না যারা ইসলামী আদর্শে উজ্জীবিত না, এবং যাদেরকে ভোট দিলে দেশে তারা চাঁদাবাজি করবে, দুর্নীতি করবে, লুটপাট করবে। এবং অলরেডি এক বছরে তো তারা সে কাজটা করছে, এমন না যে তারা করে নাই। অর্থাৎ গত এক বছরে বাংলাদেশে সবচাইতে বেশি চাঁদাবাজি, দখলবাজি, নানা রকম বিশৃঙ্খলা কারা করছে? জামাত শিবির না, বেশি করছে কিন্তু এই এই বিএনপি। তাহলে মানুষ কাকে ভোট দিবে বলেন? অবশ্যই জামাতকে ভোট দিবে, তাই না? যদি এখানে আওয়ামী লীগ মাঠে না থাকে, আবার যদি কোনো ক্রমে মাঠে আওয়ামী লীগ ফিরে আসে কোনো এক মিরাকুলাস কোনো ঘটনার কারণে, তাহলে কিন্তু সিচুয়েশন চেঞ্জ হয়ে যাবে। তখন কিন্তু আবার আওয়ামী লীগের জিতে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কারণ তখন আমার ধারণা খোদ বিএনপির বহু লোক যারা নাকি মুক্তিযুদ্ধকে ভালোবাসে, তারা তখন চিন্তা করবে আসলে তো বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি না এবং ইসলামেরও শক্তি না, তাহলে এবং এর আসলে কোনো নীতি আদর্শ বলে কোনো কিছু নাই, একটাই আদর্শ ভারত বিরোধিতা, এর বাইরে আর কোনো কিছু না। তো মানুষ আস্তে আস্তে উপলব্ধি করবে যে ভারত বিরোধিতা কোনো আসলে আর আর রাজনৈতিক আদর্শ হয় না, একমাত্র আদর্শ একটা দেশের বিরোধিতা, এটা কোনো আদর্শ না। তখন আমি নিশ্চিতভাবে বলতে পারি আওয়ামী লীগ ক্ষমতা আসলে খোদ বিএনপিরই বহু লোক যারা নাকি বাংলাদেশে ইসলামী শাসন চায় না, যারা নাকি একটা আধুনিক শিক্ষিত উদারমনা এবং ধর্মনিরপেক্ষতায় এখনও বিশ্বাস রাখে, তারা তখন এই বিএনপিকে দিবে না এবং ওই জামাতকে তো দিবেই না, তারা কিন্তু ঠিকই আওয়ামী লীগকে ভোট দিবে। আর আওয়ামী লীগের যে ভোট ব্যাংক, তারা তো আওয়ামী লীগকেই দিবে। এবং সেক্ষেত্রে বাংলাদেশের চিত্র কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। আমার কাছে সেটাই মনে হচ্ছে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাকসু ইলেকশন থেকে আমার কাছে এটাই মনে হচ্ছে। আর যদি বাংলাদেশে এই খোদ বিএনপির লোকজনও যদি বাংলাদেশ, অনেক লোক যদি বাংলাদেশে ইসলাম কায়েম করতে চায় বা আওয়ামী লীগের লোক ইসলাম কায়েম করতে চায় এবং জামাত ইসলাম যদি সেইভাবে মানুষকে কনভিন্স করতে পারে যে তারা বাংলাদেশে একটা ইসলামী শাসন কায়েম করবে যার মধ্যে এই দেশের মানুষ শান্তি এবং সুখের মধ্যে থাকবে, তাহলে বিপুলভাবে মানুষ জামাতকে ভোট দিয়েই ক্ষমতা আনবে। এবং তার মধ্যে আওয়ামী লীগ যদি ইলেকশনে মানে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ না পায়, তাহলে শতকরা নিরানব্বই ভাগ সম্ভাবনা এই জামাত ইসলামী বিপুল সংখ্যাগরিষ্ঠ ভোটে ভোটে জিতে ক্ষমতায় চলে আসবে। এখানে বিএনপির আমি কোনো সম্ভাবনা অ্যাটলিস্ট একেবারেই দেখি না।
অন্তত গত এক বছর এক মাস তারা যে তাদের প্রকৃত চেহারা মানুষের সামনে তুলে ধরেছে, তার ভিত্তিতেই আমি এই মূল্যায়নটা করলাম। ধন্যবাদ।